আমার মা তো এতদিন ভিডিও করতো, আমার মাকে আর কেন দেখা যাচ্ছে না। Hello friend, welcome back to the channel. আবারও নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আর আজকে সকালবেলা তো পড়াতে চলে গেছিলাম, পড়িয়ে থেকে আসলাম, অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে কিছু কাজ বাজ ছিল, সব কাজগুলো করে নিলাম। আর আজকে দিনে মেঘলা মেঘলা করে আছে। এখানে ঘরে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, কারণ বাইরে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু ঘরেই মেলে দিয়েছি আর পাখা চালিয়ে দিয়েছি। আর সমস্ত কাজ আমার হয়ে গেছে। এখানে বিছানা গুছিয়ে ফেলেছি, রান্নাঘরে কাজ হয়ে গেছে। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আজকে হয়েছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই যে এইটা হচ্ছে ঝিঙে পোস্ত, এটা কালকের ছিল, ওটাই আছে, বার করেছি, খাবো। আর এইটা বাপি খেয়ে গেছে আর রয়েছে, আর ভাত হয়েছে, ব্যাস আর কিছু হয়নি। আর রান্নাঘরে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, আমি গ্যাস ফ্যাসও মুছে দিয়েছি। এখানটা শুধু ভেজা রয়েছে, এখানটা একটু জল ঢালবো, তাহলেই হয়ে যাবে। আর এই ঘরেও সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছবো, দিয়ে স্নান করে পুজোটা দেবো, তাহলেই হয়ে যাবে। টেবিল টেবিল সমস্ত কিছু মুছে দিয়েছি। তো চলো রান্নাঘরের জলটা ঢেলে দিই। দেখো পুরো অন্ধকার করে এসছে, একটু বাদেই খুব জোরে হয়তো বৃষ্টি আসবে। দেখছো পুরো অন্ধকার করে এসছে। তো চলো ঘরে ওই পাশে দূরে দেখো কিছু তো দেখাই যাচ্ছে না, ওই যে ওই দূরে দেখো বাড়িগুলো দেখাই যাচ্ছে না, আবছা হয়ে গেছে, খুব অন্ধকার করে গেছে। হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, দূরে বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না। প্রচুর জোর বৃষ্টি শুরু হবে একটুখানি বাদেই। এখানে দেখো জল নিয়ে চলে এসেছি, রান্নাঘরে একটুখানি জলটা ঢেলে দিই। এই জলটা ঢেলে দিয়ে তারপরে ঘর মোছার সময় জলটা মুছে নেব, তাহলেই শুকিয়ে যাবে। দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল। তো অনেকক্ষণ বাদে আবার ভিডিওটা চালু করলাম। আমার ঘর মোছা, স্নান টান করা সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখনও বৃষ্টি হয়ে চলেছে। দেখো আমাদের গাছগুলোয় পুরো জল ভরে গেছে, টবে পুরো জল ভর্তি হয়ে গেছে। তো এখন স্নান টান করে নিয়েছি, এখন পুজোটা দেবো। পুজোটা দিলেই হয়ে যায় সব কাজ, তারপরে খাওয়া দাওয়া করব। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এক্ষুনি পুজো দিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করি, দুটো বেজে গেছে, এখন খাবো আর কি। আর খাবার আমার বেড়ে নিয়েছে এই দেখো এখানে। আর তোমাদেরকে তো তখনই দেখালাম আজকে হচ্ছে বড়ার ঝোল আর ঝিঙে পোস্তটা তো আগের দিনই ছিল। তো দেখো এটা দিয়েই খাবারটা আজকে খাবো। আর তোমাদেরকে আজকে কিছু কথা বলি, তোমরা প্রত্যেকদিন আমার ভিডিওটা তো দেখো, আর আমাকে তোমরা কেউ কমেন্ট করো না বা কিছু, তোমরা আমাকে একটু কমেন্ট করো, আমার মা কেন ভিডিওটা করছে না, আমি কেন ভিডিও করছি, আমার মা তো এতদিন ভিডিও করতো, আমার মাকে আর কেন দেখা যাচ্ছে না। আমি সবটাই তোমাদেরকে জানাবো, তোমরা যদি জানতে চাও অবশ্যই। আর আমি শুধু বলতে চাই তোমরা একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার ব্যাপারটা কি তোমাদেরকে সবটাই জানাবো। আর তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এই কয়েকদিন ধরে মাও নেই, মাকেও ভিডিওতে দেখা যাচ্ছে না, আমি শুধু আমাকে আর বাপিকে দেখাচ্ছি, আর আমি সব ঘরের কাজ বাজ করছি। তো কেন এই ব্যাপারটা হলো, কি ঘটনা ঘটেছে আসলে তোমরা যদি জানতে চাও তোমাদেরকে জানাবো। তার জন্য তোমরা আমার একটু পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ব্যাস। তো এইটুকুই বলতে চাই। Hello friend, good evening. তো বিকেল হয়ে গেছে, এখন চা করব, চলো চাটা করি। আর বাপি আসবে একটু বাদেই। এই দেখো দুধ নিয়ে নিয়েছি, চাটা করব। তো চলো চাটা করি। তো এখানে চাটা বসিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।